হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আপনাদের জীবনকে অনুপ্রাণিত করার জন্য কিছু মনীষীদের বাণী উপস্থাপন করব। আশা করি এই বাণীগুলো আপনার আমার প্রত্যেকের জীবনকে অনেকটাই বিকশিত করবে। কারণ আমরা একটা সুতার মধ্যে নিজেকে, নিজের জীবনকে রাখছি এবং তাই সেই সুতাকে ভর দেওয়ার জন্য বিশ্বের শ্রেষ্ঠ মনীষীদের কথাগুলোই যথেষ্ট। তাদের কথা থেকে আপনি আমি প্রত্যেকেই অনুপ্রাণিত হব এবং আমাদের জীবনকে সফলতার শিখরে পৌঁছে নিয়ে যাব। আপনাকে জীবনে চলতে গেলে জীবনের সবটা সিঁড়ি দেখলে হবে না, আপনি সব সিঁড়ি দেখে জীবনে চলতে পারবেন না। শুধুমাত্র প্রথম পদক্ষেপটা নিন, বাকিগুলো দেখবেন ধীরে ধীরে একটার পর একটা হয়ে যাচ্ছে। আপনি যদি প্রথম পদক্ষেপটা না নিন তাহলে অন্য পদক্ষেপগুলো আপনার দ্বারা নেওয়া সম্ভব হবে না। একটা জীবনে একটা রিস্ক নিতে হবে, ঝুঁকি নিতে হবে এবং ঝুঁকি নিয়েই আমাদেরকে এগোতে হবে। ঝুঁকি যদি না নেন তাহলে জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। তাই প্রত্যেকটা কাজে একটা ঝুঁকি থাকার প্রয়োজন রয়েছে এবং সেই ঝুঁকির মধ্য দিয়েই আমাদের জীবনকে আমরা এগিয়ে নিয়ে যাব। একটা কথা মনে রাখবেন, পানির গভীরতা নাকের কাছে আসার আগেই সাঁতার শিখে নেওয়াটা খুব প্রয়োজন। জীবনে পড়ার আগে উঠে দাঁড়ানোর দরকার। আপনি সাঁতার যখন ডুবে যাবেন এরকম সময় আপনি কেন সাঁতার শিখবেন? সাঁতার শেখাটা আপনার আগের থেকেই জানার দরকার। তাই জীবনে কোনো ধরনের বড় কোনো বিপদ না আসার আগেই, কোনো কোনো কষ্টের সময় না আসার আগেই আপনাকে সব কাজের মধ্যে এগিয়ে যেতে হবে। বিপদ আসলে আমরা বিপদকে ভয় করলে চলবে না। তবে হ্যাঁ, বিপদ দেখে যারা পালিয়ে যায় তারা জীবনে কোনোদিনও কোনো ভালো কাজ করতে পারে না, কোনো সফলতার মুখ দেখতে পারে না। তাই সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যে পানি বা জল আপনার নাকের উঠার আগেই আপনাকে সাঁতার শিখে নিতে হবে, আপনার প্রয়োজন বুঝে নিতে হবে, আপনার দায়িত্ব আপনাকে বুঝে নিতে হবে, আপনার কতটুকু দায়িত্ব রয়েছে আপনার পরিবারের প্রতি, আপনার সমাজের প্রতি, সেটা আপনাকে শিখে নিতে হবে, না হলে হবে না। এবং সফল মানুষেরা কাজ করে যায় সব সময়, তারা সব সময় কাজ করে, তারা ভুল করে তারপরে ভুল শুধরায়, কিন্তু কখনো তারা হাল ছাড়ে না। যারা এ সমাজে সফল হয়েছে তারা সব সময় কাজ করতে থাকে, কোনো না কোনো কাজ তারা করতেই আছে। একটা কাজ করবে, দুটো কাজ করবে, একটা ভুল হবে, দুটো ভুল হবে, তিনটা ভুল হবে, তারপরে সেই ভুলগুলো থেকে তারা শিখবে এবং তারপরে নিজের সফলতার মুখ দেখবে, সফলতার দিকে তারা যাবে। তুমি যদি একটা ভুল হওয়ার পর, দুটো ভুল হওয়ার পর, জীবনে কোনো কাজে ব্যর্থ হওয়ার পর যদি হাল ছেড়ে দাও, তাহলে কোনোদিনও জীবনে সফলতার মুখ দেখতে পারবে না। তাই সবসময় আমাদের খেয়াল রাখার প্রয়োজন, আমরা কখনো বিফল হলে কিংবা ভুল হলে আমরা সফলতার হাল যাতে না ছেড়ে দিই, সেদিকে আমাদের খেয়াল রাখার প্রয়োজন। কারণ আমরা যদি সফলতার হাল ছেড়ে দিই তাহলে কোনোদিনও আমরা সফল হতে পারবো না। ভুল দেখে আমরা ভয় পেয়ে ঘরে বসে থাকবো। তাই ভুল হবে আপনার, সেটা ঠিক, কিন্তু সেই ভুল থেকে নূতন করে কিছু আমাদের শিখতে হবে। আপনি যখন ভাববেন বা দেখবেন আপনার সব কিছু হারিয়ে গেছে, আপনার হাতে আর কিচ্ছু নেই, আপনার জীবনের সব কিছু শেষ হয়ে গেছে, তখনও কিন্তু আপনার কাছে একটা রইবে, সেটা হলো আপনার জীবনের ভবিষ্যৎটা, আপনার ভবিষ্যৎটা, আপনার জীবনের পরবর্তী সময়টা, সেটা রয়ে যায়। অতএব আপনি যখন দেখবেন আপনার সব কিছু হারিয়ে গেছে, তার মানে এটা নয় যে আপনার সব কিছু শেষ হয়ে গেছে। আপনার যে জায়গাতে আপনি দেখছেন আপনার সব কিছু হারিয়ে গেছে, আপনি সেই জায়গা থেকে আবার শুরু করুন, দেখবেন কিচ্ছু হারিয়ে যায়নি। আজ আপনি যেটা বলছেন হারিয়ে গেছেন, কয়েকটা বছর যেতে না যেতেই আপনি দেখবেন আপনার সব কিছু আপনার দ্বিগুণ হারে আপনি ফিরে পাচ্ছেন। তাই আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে, আপনার ফ্যামিলির ভবিষ্যতের কথা চিন্তা করে সব কিছু হারিয়ে গিয়েছে বলে আপনি বসে থাকবেন না। আপনি শুরু করুন সেখান থেকেই, দেখবেন জয়ের মুখ অবশ্যই আপনি দেখবেন। সম্পন্ন হওয়ার আগেই সব কিছু অসম্ভব মনে হয়। একটা কাজ সম্পন্ন হওয়ার আগেই সব কিছু মনে অসম্ভব, আমি পারবো না, আমার দ্বারা সেটা সম্ভব হবে না, এরকম একটা চিন্তাধারা আপনার মধ্যে কাজ করবে। মনে রাখবেন, আপনার প্রথম কাজ হবে আপনি পারবেন এই কনফিডেন্টটা নিয়ে আসা, আপনার দ্বারা সেটা সম্ভব হবে এরকম একটা কনফিডেন্ট নিয়ে আসা। আপনার ভিতর যদি সেই কনফিডেন্ট না আসে, সেই আত্মবিশ্বাসটুকু না আসে, তাহলে জীবনে কিচ্ছুই করতে পারবেন না। তাই আপনি পারবেন, আপনার দ্বারা সেটা সম্ভব হবে, এই চিন্তাধারা নিয়েই আপনি এগিয়ে যান, দেখবেন জীবনে আপনি সফল হয়েছেন, আপনার সব কিছু আপনার কাছে ফিরে এসেছে, আপনি ব্যর্থ নন, আপনি সব কিছুতেই সফল হচ্ছেন। নিজের থেকে বড় কিছু তৈরি করার জন্য আপনার মধ্যে সব সময় একটা ক্ষমতা থাকতে হবে। আপনি যে জায়গায় আছেন সে জায়গার থেকে বড় কিছু আপনি তৈরি করবেন, তাই আপনার একটা ক্ষমতা থাকার দরকার এবং সেই ক্ষমতা আপনার মধ্যে আছে। এই বিশ্বাসটুকু আপনাকে নিয়ে চলতে হবে যে আমার মধ্যে সেই ক্ষমতাটুকু রয়েছে, আমি পারবো, I can do it, আমার দ্বারা সেটা সম্ভব হবে, আমি করতে পারবো। এই মনোভাব নিয়ে আপনি এগিয়ে যান, দেখবেন আপনি সফল হচ্ছেন। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতাও মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়ার সাহসই গুরুত্বপূর্ণ। সাফল্যই একবার সফল হয়ে গেছেন আর আপনি বসে পড়লেন, সেটা চূড়ান্ত নয়। আপনি যদি বসে পড়েন আবার আপনি হারিয়ে যাবেন, আপনি ব্যর্থ হবেন। তাই ব্যর্থতাও শেষ নয়। আজ আপনি ব্যর্থ হয়েছেন, কাল আপনার কাজের গুণে, আপনার পরিশ্রমে, আপনার কঠোর পরিশ্রমে, আপনার অধ্যবসায়ে আপনি সফল হবেন। তাই একবার সফল হয়েছেন বলে তাতা তৈ তৈ করে নেচে নেচে যদি বসে থাকেন, তাহলে দ্বিতীয়বার আর কোনো কাজ আপনার দ্বারা সম্ভব হবে না। আর একবার হেরে গিয়েছেন বলে আপনি যদি সেটা অনুশোচনায় দগ্ধ হয়ে ঘরে বসে থাকেন, তাহলে তবু আপনি জয়ী হতে পারবেন না। তাই কোনো ব্যর্থতাই স্থায়ী নয় আর কোনো সাফল্যই চূড়ান্ত নয়, দুটোই অস্থায়ী। এগুলো হলো আপনার কর্মের মধ্য দিয়ে আপনাকে নিয়ে আসতে হবে। ব্যর্থতা সফলতায় বদলে যাবে যদি আপনি আপনার কাজের ধারাকে বদলান, আপনার চিন্তাধারাকে কিছু পরিবর্তন করেন, আপনি নতুন করে কিছু পরিকল্পনা করে শুরু করেন। আপনি বসে যদি না থাকেন তাহলে অবশ্যই ব্যর্থতা সফলতায় পরিপূর্ণ হবে। একজন সফল মানুষ হলেন তিনি যে অন্যেরা তার দিকে যে ইটগুলো ছুঁড়ে দেয় সেই ইটগুলো তিনি জমা করে একটা ভিত্তি তৈরি করেন, তিনি হলেন সফল। আজকালকের দিনে সবসময় মানুষ এটা ইট ছুঁড়ে, আমরা কিন্তু সেটা বলছি না ইটের জবাব পাথর দিয়ে দিন। আপনি ইটের জবাব পাথর দিয়ে দেবেন না, আপনি ইটের জবাব পাথর দিয়ে দেবেন না। আপনি সেই তার পাথরগুলো, নিক্ষিপ্ত পাথরগুলো জমা করে রাখুন না। যে পাথরগুলো বা যে ইটগুলো দিয়ে আপনাকে সে ডিল মেরেছে সেগুলো আপনি জমা করে রাখুন। আপনি এটা দিয়ে আপনার ঘর তৈরি করুন, দেখবেন আপনি ঘর তৈরি করে দিতে পারছেন। মানুষ তো সমালোচনা করবে, সমালোচনা কাদের করে? যারা কাজ করে তাদের সমালোচনা করে। আপনি কাজ না করে ঘরে বসে থাকুন, দেখবেন আপনার কোনো শত্রুও নেই, কোনো সমালোচকও নেই। সমালোচনা তাদেরই করবে যারা সমাজে কাজ করছে, যারা সমাজে কিছু করতে চাইছে, যারা করতে পারছে, তাদেরই সমালোচনা হবে। তাই এইগুলো দেখে বসে থাকবেন না। এগুলো যদি দেখে যদি বসে থাকেন তাহলে হবে না। আপনি তাদের সমালোচনার সেই ইটগুলো জমা করে আপনি ভিত্তিপ্রস্তর স্থাপন করুন, আপনি আপনার গড় তৈরি করুন, আপনি আপনার আপনার যে কাজে লেগেছেন সেই কাজে তাদের ইটগুলো লাগান। দেখবেন অবশ্যই তাদের ইটগুলোর সহায়তায় আপনার কাজে সফলতা আসছে। সুযোগ কোনো অবস্থায় এমনিতে আসে না, এটাকে তৈরি করে নিতে হয়। কোনো অবস্থায় কোনো ভাগ্য পরিবর্তন হয় না। ভাগ্য বলে কিছু নেই, হাতের রেখা বলে কিছু নেই। আপনার ভাগ্যকে আপনাকেই পরিবর্তন করতে হবে। আপনার কর্মের মধ্য দিয়েই আপনি আপনার ভাগ্য পরিবর্তন করবেন। আপনার হাতের রেখা এই থেকে সেই হবে শুধুমাত্র আপনার কর্মের মধ্য দিয়ে। তাই কাজ চালিয়ে যান, দেখবেন আপনার সুযোগ আসছে, আপনার ভাগ্যের পরিবর্তন হচ্ছে, আপনি সফল হচ্ছেন, আপনি সঠিক একটা জায়গায় গিয়ে পৌঁছেছেন। এবং সফল হওয়ার আগে প্রথমে আপনার ভিতরে আনতে হবে যে আপনি পারবেন, আপনার দ্বারা সেটা সম্ভব হবে। আত্মবিশ্বাসী একজন মানুষকে অনেকটা এগিয়ে দিয়ে যায়। তাই সবসময় আত্মবিশ্বাসটুকু রাখুন। আত্মবিশ্বাস আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আত্মবিশ্বাসই আপনাকে সফলতার চরম শিখরে নিয়ে পৌঁছে দেবে। সবসময় আপনি এই আত্মবিশ্বাসটুকু রাখুন, আপনি আশাবাদ হন এবং সবসময় সফল হওয়ার যে চিন্তাধারা যেটা, সেটা আপনার মনের মধ্যে যাতে কাজ করে যে আমি সফল হব, আমি পারবো, আমি করতে পারবো, আমার দ্বারা করা সম্ভব হবে, আমি জীবনে সব কিছু করতে পারবো, আমি আমার আমি পরিশ্রম করব, আমি সময় দেব, আমি সময়কে গুরুত্ব দেব। দেখবেন জীবনের সমস্ত কাজগুলো অতি সহজে আপনি সম্পন্ন করতে পারছেন। অনেক কিছু আলোচনা করলাম প্রিয় ভিউয়ার্সরা, আশা করি এগুলোর থেকে কিছুটা না কিছু হলেও আপনার অনুপ্রাণিত হবেন, শিখবেন, আপনার জীবনে সেগুলো কাজে লাগবেন। আপনি ভালো থাকুন, আপনার পরিবারের সবাই ভালো থাকুক, এই পৃথিবীর সবাই ভালো থাকুক, এই কামনা করে আজ এই পর্যন্তই। জয় হিন্দ।